নমস্কার হ্যাঁ বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে হঠাৎ লাইভে আসার একটা আরেকটি কারণ সেটা হলো বিভিন্ন জায়গায় আপনারা তো ইতিমধ্যেই জেনেছেন তারপরও বিষয়টা আপনাদের সকলকে সচেতন করা এবং আবারও অবগত করার জন্য বিষয়টা বলছি ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে আমরা এর আগে বহুবার লাইভ করেছি কিন্তু আজকে লাইভ করার কারণ কারণ আমাদের কথাগুলো অনেকে কেউ শোনে না শুনতে চায় না সবাই যার যার আবেগ দিয়ে চলে বিবেক দিয়ে চলে না আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না জ্ঞান দিয়ে বিচার না করে মন দিয়ে বিচার করে এবং আমরা অনেককে যখন বলেছি সচেতন হওয়ার জন্য আমরা যাদেরকে অনেক সময় সচেতন হওয়ার জন্য বলি অনেক সময় আমাদেরই বলে যে ভয় পান আমাদেরকেই বলে যে আমরা ভয় পাই কি না পরবর্তীতে দেখা গেল যে ঠিক সেই ছেলেটাই বিপদে পড়ছে এরকম একটা গল্প আমি আজকে আপনাদেরকে শোনাব যেমন আপনারা অনেক সময় মনে করেন যে গ্রুপে তো সব আমাদের নিজেদের লোক আমরা যা মন চাই তাই চ্যাট করলাম বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করলাম কিন্তু ওই আলোচনার ভিতরে একশো লাইন লিখছেন একটা এমন কিছু লিখছেন যেটা সেই ধর্মের অনুভূতিতে আঘাত করে আপনার কাছে না হলেও তাদের কাছে আঘাত করে কিন্তু সেটা আপনি হয়তো বুঝতে পারেন না কোনো একদিন সেই গ্রুপে আপনার যারা আছে কেউ একজন সেটা হয়তো বা লিকাটা ফাঁস করে দিল আপনাকে ফাঁসানোর জন্য বা সেটা স্ক্রিনশট দিয়ে কাউকে দিয়ে দিল কারণ আমাদের হিন্দুদের শত্রু কিন্তু আমরা হিন্দুরাই এটা কিন্তু আপনাকে আগে এটা বিশ্বাস করতে হবে দ্বিতীয়ত হিন্দু নাম দেখলেই আপনি গ্রুপে নেবেন বা বিভিন্ন জায়গায় লিখবেন সেটা না হিন্দু নাম দিয়েও অনেক মুসলিমরা সম্প্রদায় তারা কিন্তু আইডি চালায় অনেক মুসলিম নাম দিয়ে আমাদের হিন্দুদেরও আমরা দেখেছি যে আইডি চালাতে তারা বিভিন্ন গ্রুপে ঢুকে ঢুকে তত্ত্ব সংগ্রহ করে এছাড়াও দেখবেন যে বাংলাদেশে যারা এজেন্সি আছে গোয়েন্দা সংস্থার লোকজন আছে প্রশাসনের লোকজন আছে তাদেরও বিভিন্ন ধরনের আইডি থাকে বিভিন্ন নামে হিন্দু নামে থাকে মুসলিম নামে থাকে খ্রিস্টান নামে থাকে বিভিন্নভাবে থাকে কারণ আপনারা মনে করেন গ্রুপে হিন্দু ছাড়া কেউ নয় লিখলাম ইসলাম ধর্ম নিয়ে ইসলাম ধর্ম যারা অনেকে গ্রুপে থাকে মনে করে যে এখানে হিন্দু কেউ নয় লিখলাম হিন্দু ধর্ম নিয়ে কিন্তু বিষয়টা হলো হিন্দু ধর্ম নিয়ে লিখলেও তো কিছু হয় না কিন্তু মুসলিম ধর্মনে কোনো কিছু লিখলে বললে সাথে সাথে সেটার অ্যাকশন শুরু হয় এবং সেটা কী হয় সেটা তো আপনারা জানেন রামু থেকে নাসিরনগর সাল্লা গঙ্গাছড়া এই সব কিছু জানেন কিন্তু আমার প্রশ্নটা সেই জায়গায় না আমার প্রশ্নটা হলো আজকে লাইব্রের একটা কারণ হলো আপনাদেরকে সচেতন করার জন্য আপনারা কেন অন্য ধর্মের বিষয় নিয়ে লিখতে যাবেন অন্য ধর্মকে নিয়ে আপনি কেন ছোট করে কথা বলবেন লিখবেন কেন লিখবেন আপনি আপনার ধর্ম চর্চা করেন আপনার ধর্ম নিয়ে আপনি লেখেন আপনার কোনো ধর্মের সমালোচনা করার দরকার নাই হিন্দু ধর্মের সমালোচনা করে আপনার দরকার নাই তো আপনার ভালো না লাগলে যেটা ভালো লাগে আপনি সেটা পালন করেন ভালো না লাগলে নাস্তিক হন তাতে কোনো অসুবিধা নাই আপনার লোকনাথ ভালো না লাগলে অনুকূলে যান কোনো কিছু ভালো না লাগলে আপনি এক ঈশ্বরবাদী হন সব ধরনের সুযোগই তো আছে কিন্তু আমরা অনেককেই দেখি যে হিন্দু ধর্ম নিয়েও অনেক সময় শ্রীকৃষ্ণকে নিয়ে অনেকে লেখে অনুকূল ঠাকুরকে নিয়ে অনেকে লেখে আজেবাজে বাজে কথা লোকনাথকে নিয়ে লেখে এইগুলো ঠিক আছে আমাদের ধর্মের ভিতরে লিখলেন তারা হয়তো আইনগত পদক্ষেপ নিল না বা ছাড় দিল কিন্তু আপনি যদি ইসলাম ধর্ম নিয়ে বা নবী নিয়ে বা কোনো ধরনের কথা কোরআন শরীফ নিয়ে লেখেন তারা তো আপনাদেরকে ছাড় না বা দেওয়ার কথাও নাই কারণ তারা তাদের ধর্মীয় জায়গায় তারা অত্যন্ত কঠোর এবং তারা ধর্মের অনুশাসনটা কঠোরভাবে মেনে চলে তা আজকের এই লাইভে আসার মূল উদ্দেশ্য হলো যে আমাদের হিন্দু ধর্ম আমরা যারা অনুসারী সনাতন ধর্মের অনুসারী আমরা সকল জীবের মঙ্গল কামনা করি সকল মানুষের মঙ্গল কামনা করি এবং সকালে উঠে আমরা সেই প্রার্থনাই করি তা কোনো ধর্মের বিরুদ্ধে বলা লেখা এটা হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম কোনোভাবেই সমর্থন করে না এখন বিভিন্ন জায়গায় হ্যাঁ বিভিন্ন জায়গায় আমরা ছোটবেলায় দেখেছি আমাদের ধর্ম নিয়ে আমাদের অনেক বন্ধুরাও বিভিন্নভাবে কটাক্ষ করছে বলছে আমার বাবাকে এসে আমার বলছে বাবা বলছে যে বলুক তুমি কখনো তোমার তুমি অন্য ধর্ম নিয়ে কখনো কটাক্ষ করবো না আমার বাবা আমার ফ্যামিলি আমাকে সেই শিক্ষা দিছে। আমার বাবা সে ভোরবেলায় উঠতেন কীর্তন করতেন আমাদেরকেও সেই ভোরবেলায় প্রার্থনা করাতেন আর কিছু না হোক সকালে প্রার্থনা করা সন্ধ্যায় প্রার্থনা করা এটা পুরো ইউনিয়নের ভিতরে আমাদের ফ্যামিলিতে ছিল আমরা পড়াশোনায়ও যেমন খুব ভালো না হলেও মোটামুটি একটা অবস্থানে ছিলাম আমাদের কমিউনিটির ভিতরে প্রার্থনার ক্ষেত্রেও আমরা ছিলাম ভালো কাজেও আমরা ছিলাম মানুষের সেবামূলক কাজেও আমাদেরকে মানুষ পাশে পেয়েছে এটা ফ্যামিলিগত শিক্ষা আমার বাবা কখনো বলে নাই এবং আমাদের গ্রামে যে সম্প্রীতি এটা সব সময় আমরা দেখে আসছি হিন্দু মুসলিম কখনোই আমরা বুঝি নাই যে হিন্দু মুসলিম আলাদা কোনো কিছু কিছু বিষয় আমি নিজেও আমার গ্রামের যে এলাকা বা ক্লাব ছিল সেই ক্লাবের আমি খেলেছি শুধু খেলেছি তা না আমি সেই ক্লাবের অধিনায়ক ছিলাম ধর্মীয় সম্প্রীতি আমাদের ভিতরে বজায় ছিল ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে সেখানে ঈদে মিলাদুন্নবী পালন করতো আমাদের জন্য সেখানে বরঞ্চ গরুর মাংস রান্না না করে সবার জন্য মুরগির মাংস রান্না করত। তারপর তো চাইলে গরুর মাংস রান্না করতে পারতো আমাদের জন্য মুরগি করতে পারতো সেটা করে নাই আমাদের জন্য ডিম মুরগি সবার জন্য ডিম মুরগি ঈদে নবে নবী অনুষ্ঠান করতে এবং আমি অনেক সময় তাবলিগের আমাদের ফ্রেন্ড ছাড়া বিভিন্ন জায়গায় যেত তারা বিভিন্ন এই যে বিভিন্ন সময় যে তাদের রাতে তারা যে যারা তাবলিক করে বিভিন্ন মসজিদ থেকে আর এক মসজিদে যায় এবং দুইটাই আমার নামটা সবে বরাতে রাতে তারা তো আমার বন্ধুরা মসজিদেই থাকতো সারা রাত সেখানে আমরাও রাত একটা দেড়টা পর্যন্ত প্রায় তাদের সাথে থাকতো এবং ইফতারে তো আমার এখনো মনে আছে আমি একবার হয়তো বা তাদেরকে ইফতার করাতাম প্রথম দিন না হলে মাঝে যে কোনো একদিন সারা বছর তাদের সাথে আমি ইফতারি করেছি কোনো বন্ধু হয়তো চিড়া নিয়ে আসছে কোন বন্ধু নারকেল নিয়ে আসছে তো এই সম্প্রীতিটা এখন নাই মানুষের ভিতরে কেমন যেন সাম্প্রদায়িক মনোভাব বেড়ে গেছে অনেকে আমাকেও মানুষ সাম্প্রদায়িক মনে করে আমি যদি সনাতন পার্টি করি হিন্দু পরিষদ করি কিন্তু আসলে আমরা সংগঠন করতে পারি হিন্দু কিন্তু আমাদের চিন্তা চেতনা মানবতা সবসময়ের জন্যই সকল মানুষের জন্য আমরা করি হিন্দুদের জন্য আমরা ভাবি চিন্তা করি কারণ বাংলাদেশের হিন্দুরা বিভিন্নভাবে পিছিয়ে আছে আমি আবারও আমাদের বন্ধুদেরকে আমাদের ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা কোনো ধর্ম নিয়ে কোনো কোথাও না হোয়াটসঅ্যাপে বলেন কোনো গ্রুপে বলেন এটা লিখবেন না কেন লিখবেন আপনি আপনার ধর্ম চর্চা করেন আপনার ধর্ম সঠিকভাবে পালন করেন কোনো জ্ঞানী মানুষ কোনো সুস্থ মানুষ কোনো ভালো মানুষ কখনোই অন্যের অন্য ধর্মের উপকার ক্ষতি কখনোই কাম্য করতে পারে না যে ব্যক্তি যার চিন্তা চেতনা মানুষের জন্য মঙ্গল কামনা করবে ঈশ্বর আপনি বিশ্বাস করেন বা না করেন প্রকৃতি ন্যাচারাল জাস্টিস আপনার পাশে থাকবে এবং আপনি সুখ অনুভব করবেন শান্তি অনুভব করবেন সেই জন্য আমাদের পূর্বপুরুষরা আমাদের যারা পণ্ডিতরা আমাদের স্বামীজিরা বিবেকানন্দর যে বাণী জীবে প্রেম করে যেজন সেজন সে বিশেষ ঈশ্বর এখানে বলে নাই যে হিন্দুকে ভালোবাসো মুসলিমকে ভালোবেসো না খ্রিস্টানকে ভালোবেসো না এই বিভাগ হিন্দু ধর্ম কিন্তু করে না যত্র জীব তত্র শিব এটা আমরা বিশ্বাস করি যে যেখানে জীব সেখানেই শিব অর্থাৎ প্রত্যেকটা জীবের ভিতরেই ঈশ্বর বিরাজমান আত্মাকে পরমাত্মাকে ভালোবাসার জন্য বলেছে তো সেই জায়গা থেকে আমরা মানুষকে ঘৃণা করার কোনো প্রশ্ন আসে না কে কোন ধর্মের অনুসারী সেটা মূল বিষয় না কেউ যেমন আমাকে সেদিনকে একজন বন্ধু বলছে যে তুমি তো ভেজতে যাইতে পারবো না তাই না আমি তো ভেজতে যেতে চাই না আমি তো স্বর্গে যাব কারণ আমি স্বর্গে বিশ্বাস করি আমি স্বর্গে বিশ্বাস করি সে ভেহেজ বিশ্বাস করে সে ভেহেসতে যাবে কোনো অসুবিধে নেই তো প্রত্যেকটা মানুষের উচিত তার নিজের ধর্মকে শ্রেষ্ঠ জেনে সেটা পালন করা লালন করা এবং অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা রাখা এবং শ্রদ্ধাশীল হওয়া এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাদের কেন আমাদেরকেও অনেকে আমার বন্ধুরা বা বিভিন্ন জন কলিকরা বিভিন্নভাবে হিন্দু ধর্ম নিয়ে সনাতন ধর্ম নিয়ে কটাক্ষ করে বা করতে চায় কিন্তু আমরা তাদের ধর্ম নিয়ে করি না কারণ যখনই আমি তার ধর্মনে বলতে যাবো তখনই তো তার সাথে আমার ক্লাস বাঁধবে সংঘর্ষ বাঁধবে কিন্তু যখন আপনি চুপ থাকবেন যখন আপনি অন্যভাবে অ্যান্সারটা দিবেন তখনই কিন্তু সে বুঝতে পারবে তখন আর আপনার সাথে সে কথা বাড়াবে না এবং এক সময় সে নিজের ভুল বুঝতে পারে আপনাকে সরি বলবে এখন আপনি যদি একজন বললো কৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলা আপনি নবীনে একটা কথা লিখে দিলেন যেটা এখন বিজ্ঞান ও প্রযুক্তি পাবনা বিশ্ববিদ্যালয়ে সাতজন বহিষ্কার হয়েছে তার লেখার পিঠে একজন একজন একটা নবীকে নিয়ে লিখছে আপনি লিখতে যাবেন কেন নবীকে নিয়ে এমন এটা নিয়ে আন্দোলন হয়েছে সাতজন বহিষ্কার হয়েছে আরো কয়েকজন বহিষ্কার হয় তার ঠিক নাই অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে মহাদেবকে নিয়ে খুব বাজে কমান করছে সেটা নিয়ে মামলা করতে গেলে আজ দিন ধরে আমাদের জাগরণ জোটের ছেলেদের জোতর তলা ক্ষয় হয়ে গেছে জিডি নিতে চায় না মামলা তো দূরে থাকে আমাদের রনি মণি দাস যার বাড়ি মানিকগঞ্জ তিন চার বছর আগে তার বিরুদ্ধে মিথ্যা একটা মামলা হয়েছিল ধর্মীয় অনুভূতির নাম করে সেই ছেলে দুই বছর প্রায় জেল খাটছে দুই তিন বছরের কাছাকাছি এরপরে সে মামলা থেকে অব্যাহতি পেয়েছে এখন সেই বিষয় নিয়েও তাকে দুই দিন আগে তার বাড়িতে বাড়িতে হামলা করার চেষ্টা করা হচ্ছে আমি আমাদের সনাতনী ভাইদের উদ্দেশ্য বলছি বন্ধের উদ্দেশ্য বলছি কোনো গ্রুপে কোনো ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে আপনি আইন বহির্ভূত হয় বাংলাদেশে আমরা তো অনেক কিছু লিখি আমাদের থেকে আপনারা বেশি হিন্দুত্ববাদী না বেশি রাজনীতি বোঝেন না বুঝতে পারেন আমরা একটু রাজনীতি কমই বুঝি বেশি মানুষের সেবা করেন সেটাও না হয়তো করতে পারেন আপনারা কিন্তু আমরাও কম করি তেমন না হয়তো আমার থেকে আরো অনেকে বেশি করে কিন্তু আমরা চেষ্টা করি এবং আমাদের জীবন প্রতিনিয়ত সব সময়ের জন্য চেষ্টা করে কিভাবে সোনাধনীদের মঙ্গল কামনা করা যায় কিভাবে একজন ভাইয়ের উপকার করা যায় নীরবে নির্ভীতে আছেন দেখতেছেন আমাদের পিন্টু দা নির্ভীতে বিভিন্ন মন্দির চালাচ্ছে মানুষের জন্য সেবা দিচ্ছে দান করতেছে কই তারা তো এত বেশি প্রচার করে না এত বেশি করে না কোনো কিছু হলি ফেসবুকে লেখা ফেসবুকে দেওয়া আরেকটা বিষয় সামনে ছয় এপ্রিল রামনবমী দেশের পরিস্থিতি আমার জানা মতে পরিস্থিতি খুবই ঘোলাটে এটা আপনারা বিভিন্ন সংবাদপত্র বিভিন্ন মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন দেশের পরিস্থিতি কি বিভিন্ন গ্রুপে এখন বিভাগ হয়ে গেছে সেটাকে মোড় নেওয়ার জন্য অনেক কিছু অনেক করবে এখানে দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র লিপ্ত হবে সেই লিপ্ত হয়ে আপনাকে যদি ব্যবহার করতে পারে তাহলে তো শোনায় সোহাগা ছয় এপ্রিল আমার জানা মতে খুব সম্ভব রামনবমী রামনবমীর কোনো উৎসবই আনুষ্ঠানিকতা ছাড়া কোনো কিছু করা উচিত না বলে আমি মনে করব আর আমি বললে বলবেন যে হ্যাঁ ভয় পাইছে মনে করেন যদি ভয় পাইছে ভাই আমি ভয় পাইছি কোনো অসুবিধা নেই আপনার যারা বীর পুরুষ তারা এগুলো করেন কিন্তু এর সাফার কিন্তু পুরো বাংলাদেশের হিন্দুদেরকে করতে হবে সনাতন জাগরণ জোটের আন্দোলন নিয়েও বিভিন্নভাবে আমরা পরামর্শ দিয়েছিলাম কিন্তু আমাদের পরামর্শ শোনে নেই বলে আজকে সেই আন্দোলনের পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকেছে আপনারা সবাই জানেন আবার নতুন করে কোনো পরিস্থিতির উদ্ভব হোক দেশের পরিস্থিতি অস্থিতিশীল হোক আপনাকে ব্যবহার করে এই মাটিকে ব্যবহার করে কেউ কোনো ধরনের অপতৎপরতা চালাক সেই সুযোগ দেওয়া ঠিক হবে না বলে এটা আমার কাছে মনে হয়েছে আপনারা যারা রামনবমী উৎসব করতে চাচ্ছেন বিভিন্নভাবে শোভাযাত্রা করবেন তাদেরকে অনুরোধ করব যে এই বছরের জন্য শোভাযাত্রা বন্ধ রাখেন আপনারা যার যার মন্দিরের ভিতরে মন্দিরের ভিতরে আপনারা আনুষ্ঠানিকতা করেন মন্দিরের ভিতরে রাম রাম আদর্শ নিয়ে আপনারা আলোচনা করেন প্রয়োজনে বিভিন্ন যারা অসহায় মানুষ আছে দরিদ্র মানুষ আছে তাদেরকে বস্ত্র দান করেন রামনবমীতে তাদেরকে খাবার খাওয়ান কোনো অনাথ বৃদ্ধাশ্রমে খাবার খাওয়ান তাদেরকে মানে প্রসাদের ব্যবস্থা করেন বিভিন্ন মন্দিরে প্রয়োজনে গীতা করেন দেশ মঙ্গল কামনায় প্রয়োজনে প্রার্থনার আয়োজন করেন কিন্তু শোভাযাত্রার নাম করে বিভিন্ন জায়গায় মিছিল নিয়ে দেশবাসীকে ভিডিও করে বিড়া বিড় হিসেবে দেখানো এটা অনেক সময় হিতে বিপরীত হতে পারে কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় পিছু হাঁটতে হয় কৌশল অবলম্বন করতে হয় চিন্ময় প্রভুর বিষয় নিয়ে আপনারা অনেকে লিখছেন হ্যাঁ আপনারা আন্দোলন করতে পারেন না আপনাদেরকে মেরুদণ্ড নয় মাজা ভেঙে গেছে হ্যাঁ আমাদের মেরুদণ্ড নাই মাজা ভেঙে গেছে যার মেরুদণ্ড আছে সে যে আন্দোলন করেন আমাদের আন্দোলন থেমে নেয় আমরা শান্তিপূর্ণ সকল কর্মসূচি প্রতিনিয়ত আমরা চালাই যাচ্ছি ফেসবুকে করতেছি মন্দিরে করছি গণসংযোগ করতেছি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা এখন আন্দোলন সংগ্রাম করতে গেলেই বিভিন্ন ক্ষেত্রে পুলিশের যে বাধা হয়রানি মিথ্যা মামলা আমরা এখন আন্দোলন করতে গেলে আবার আরও অধিকাংশ মানুষের এখানে মামলা হতে পারে হামলা হতে পারে আমাদের ভিতরে কোনো দুর্বৃত্ত ঢুকে যে কাউকে আগে হত্যা করতে পারে আপনারা দেখেছেন যে কিভাবে চট্টগ্রামে আমাদের এক সহকর্মী আলিফকে হত্যা করেছে কে বা কারা হত্যা করেছে যেই করুক কিন্তু সেটা দায়ভার তো সেই জোটের নেতৃবৃন্দদের উপরে এসে পড়েছে চট্টগ্রামের আন্দোলনরা তো সনাতনীদের উপরেই পড়েছে এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে আপনাদেরকে আমি আবারও আমার জায়গা থেকে আমি সতর্ক করে দিতে চাচ্ছি যে আপনারা কোনো বিষয় নিয়ে অতি উৎসাহী হয়ে কোনো পোস্ট করবেন না কারো ধর্ম অনুভূতিতে আঘাত লাগে সেই ধরনের কোনো পোস্ট করবেন না কোনো ধর্ম নিয়ে কোনো কটুক্তি বা লেখা গ্রুপই হোক বা কোথাও এটা করবেন না দয়া করবেন আপনারা চান না যদি না চান যে পৃথিবীর বাংলাদেশে আবার রামুন নগর সাল্লার মতো কোনো ঘটনা ঘটে অনেকে বিদেশে থেকে বিভিন্ন ধরনের উস্কানি আপনাদেরকে দিবে বিভিন্ন ধরনের লেখা লিখবে পণ্ডিতের মতো কিন্তু আপনি বাংলাদেশে বসবাস করেন জিনিসটা আপনাকে বুঝতে হবে এদেশের বর্তমান যে সেন্টিমেন্ট বর্তমান যে অবস্থা এটা কারোর নিয়ন্ত্রণে নাই। কারোর নিয়ন্ত্রণে নাই না আছে সরকারের না আছে কারোর না আছে পুলিশের পুলিশই তো নাই দেশে পুলিশেরই তো এখন নিরাপত্তা নাই পুলিশ আপনাকে কীভাবে নিরাপত্তা দেবে দেশে একমাত্র শান্তি ফিরিয়ে আনতে পারে পুলিশ বাহিনী কারণ আমরা তো আর সেনাবাহিনীকে সরাসরি পাই নাই যদি এখন সেনাবাহিনী মাঠে আছে বিজেপির দায়িত্ব হল সীমান্ত রক্ষা কিন্তু পুলিশ একমাত্র পুলিশই দেশের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে এবং পুলিশ শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে বিধায় আপনি আমি নির্বিঘ্নে রাত রাতে ঘুমাতে পারি তা না হলে রাত জাগে থাকতে হতো সেই পুলিশের মনোবল এখন বিভিন্নভাবে ব্যাঘাত সৃষ্টি হয়েছে এবং তারা সেইভাবে ডিউটি পালন করতে পারছে না বা করে না বা বিভিন্ন কারণে তাদের জনবল সংকট যতদিন পর্যন্ত পুলিশ অন্তত বা কার কোনো বাহিনী দরকার দেশের বিশেষ করে শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আপনার আমার নিরাপত্তার জন্য পুলিশ একটা কার্যকারী ভূমিকা পালন করে আসছে বর্তমানে সেটার অভাব আমরা কিন্তু ব্যাপকভাবে বোধ করতেছি তা আপনাদের যে কোনো অরাজকতায় পুলিশ কিভাবে আপনাদেরকে নিরাপত্তা দেবে সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব আজকে লাইভের যে মূল উদ্দেশ্য সেটা হলো কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় এই ধরনের কোনো কথাবার্তা বলা লেখা থেকে বিরত থাকবেন কোনো রাজনৈতিক কোনো উস্কানিমূলক কোনো কথা লেখা মন্তব্য করা বিভিন্ন জায়গা থেকে বিরত থাকবেন আগামী দিনের যে ছয় এপ্রিল রামনবমী যারা উৎসব করতে চাচ্ছেন ব্যাপকভাবে তাদেরকে অনুরোধ করবো করেন ব্যাপকভাবে করেন ঘরোয়াভাবে করেন মন্দির ভিত্তিক করেন বাইরে বেরোয় কোনো ধরনের শোভাযাত্রা কোনো ধরনের মিছিল করে দেশের পরিস্থিতিকে শান্ত পরিস্থিতিকে অশান্ত করার সুযোগ করে দিবেন না এখানে হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন হলে অনেকের লাভ এখানে রাজনৈতিক অনেক পলিটিক্স জড়িত এটা আন্তর্জাতিক বলেন দেশি বলেন অনেকের লাভ হয় সেই লাভের বলি হয়ে আমরা অতএব আপনাদেরকে অনুরোধ করছি যে বিষয়গুলো বললাম আপনারা মনে রাখেন মনে রাখবেন সেটা আপনার আমার দেশের আমাদের সনাতনী সমাজের সবার জন্য ভালো প্রভুর বিষয়ে আপনারা অনেকে বলেছেন এটা নিয়ে অনেকবার আমরা লাইভ করেছি যে প্রভু উনি কিছুটা অসুস্থ আছেন কিন্তু খুব তা না ভালো আছেন উনি জেলে আছেন ওনার মামলায় আমাদের যে রুল দিয়েছিল রুল এটা আমরা ফিক্সড করা হয়েছে ঈদের পরে যেহেতু এখন কোর্ট বন্ধ ঈদের পরে যখন কোর্ট খুলবে আমরা আশা করি যে শুনানি হবে সেই শুনানি তো উনি জামিনে মুক্ত হবেন যদি সেটা না করা হয় আমরা আমাদের যে কঠোর আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন অহিংস আন্দোলন সেটা আমরা ঘোষণা করব এবং সেটা আমরা প্রভুর রাখ পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব এরপরে অনেকে বলেছেন সনাতন পার্টির কথা এটা নিয়েও আমরা বহুবার বলেছি যে যারা সনাতন পার্টি করতে চান আপনার নিজ নিজ উপজেলায় এগারো জনের কমিটি দুইশো জনের সমর্থন দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং খুব সম্ভব এগারো এপ্রিল আমরা প্রেস ক্লাবে বা কোনো এক জায়গায় একটা সম্মেলন করার চিন্তা আমরা নিয়েছি আমরা আপনাদেরকে ডেট জানাবো তবে সম্ভাব্য এগারো এপ্রিল আপনারা সারা বাংলাদেশ থেকে আসবেন এটা আমাদের একটা কর্মী সম্মেলন হবে এবং যারা নিবন্ধনের জন্য নিরয়সভাবে পরিশ্রম দিয়েছেন সহযোগিতা করতেছেন তাদেরকে আমরা একটা সংবর্ধনার আয়োজন করব তা আমি আর কথা বাড়াবো না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার কথার দ্বারা যদি একজন ব্যক্তি উপকৃত হয় একজন ব্যক্তি যদি ক্ষতির হাত থেকে রক্ষা পায় তাহলে আজকের এই লাইভ করা আমার সার্থক হবে আমরা আপনাদেরকে সচেতন করার জন্য আবারও বলছি দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ ভয়াবহ বলতে যে খুব মানে অরাজক হয়ে না তা না কিন্তু আপনারা বিভিন্ন জনের বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা দেখতেছেন যে আমাদের মাহপুদ সাহেব যিনি উপদেষ্টা তিনি বলছেন যে দেশে যুদ্ধ অবস্থা চলতেছে সেনাবাহিনীর ভিতরে আমরা বিভিন্ন দেখতেছি যে সংবাদ মাধ্যমে একটা বিভক্তির বিষয়গুলো আমরা জানি না আমরা কোনো কিছুই জানি না সরকারের ভিতরেও স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে পদত্যাগের বিভিন্ন ধরনের মাথায় রাস্তায় আন্দোলন হচ্ছে এই দিকতে আমলিক নিষিদ্ধের জন্য আন্দোলন চলতেছে তো কিছু মিলে দেশের যে একটা পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমরা একটা খুব ভালো অবস্থানে নাই সেই জায়গার থেকে সবাইকে সতর্ক থাকা আবশ্যক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি আশা করি আজকের লাইভের যে মূল বিষয় কোনো ধর্ম নিয়ে কোনো ধর্ম নিয়ে কটুক্তি করা লেখা কোনো গ্রুপে লেখা বা কোনো বিষয় নিয়ে কাউকে নিয়ে লেখা গ্রুপে বলেন ফেসবুক বলেন এগুলো থেকে বিরত থাকবেন সবাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীরাম শুভরাত্রি